আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বাগানের ব্লগগুলো আপনারা বেশ পছন্দ করছেন, আমার বেশ ভালো লাগছে। তবে আশা করি আপনারা লাইক দিবেন এবং সাথে কমেন্ট করে জানাবেন কে কোত্থেকে দেখছেন বা কোন জিনিসগুলো আপনাদের ভালো লাগছে। তো গত যে ব্লগটা আমি শেয়ার করেছিলাম সেখানে দেখিয়েছিলাম যে আমার লাউ গাছে ভুল করে আমার হাজব্যান্ড একটা ডাল কেটে ফেলেছিল, তার আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। আসলে যেভাবে রিপেয়ার করেছিল সেভাবে আসলে হয় নাই, অর্থাৎ ডালটা মরে গেছে। যেহেতু শিকড় ছিল না তারপরে চেষ্টা করেছে। আর এই যে লাউ দুইটা ছোট দেখেছিলেন লাস্ট ব্লগে, সেই দুটা কিন্তু বেশ বড় হয়েছে। আর যে ডালটা মরে গেছে সেই ডালের আগাতে এই লাউটা আছে, এই লাউটা আর কিন্তু বড় হয়নি। মাশাআল্লাহ অনেক টসটসা টমেটো হয়েছে। তো আমি আসলে পাড়ি পাড়ি করে পাড়া হয় না, আমার ভালোই লাগে দেখতে। আর এত এত টমেটো হয়েছে, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। তো আজকে বেশ কিছু টমেটো নিব।
কাঁচা দুইটা রয়ে গেছে। অনেক টমেটো হয়েছে আলহামদুলিল্লাহ।
এই যে গাছগুলো থেকে আমি টমেটো হারভেস্ট করছি, এই টমেটো গাছগুলো কিন্তু আমি লাগাইনি। বিশ্বাস করেন, এই টমেটো গাছগুলো গত বছরের যে টমেটো গাছ ছিল বা টমেটো পড়েছিল সেই টমেটো থেকে এমনি এমনি হয়েছে। ওগুলো যখন একটু বড় হয়েছে সেগুলো আমি একটু সাইড করে বা সুন্দর করে একটু লাগিয়ে দিয়েছিলাম বড় হওয়ার পরে। তো সেই সব গাছ থেকে মাশাআল্লাহ কত কত টমেটো আজকে আমি হারভেস্ট করলাম, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
এই যে ক্ষীরই, এগুলো তুলে ফেলবো। এটা আসলে আর বড় হবে না মনে হচ্ছে, এটা কেটে ফেলবো। এটা একটা, এটা একটা।
তো দেশি ক্ষীরই যে গাছটা ছিল সেখান থেকেও কিন্তু কয়েকদিন পর পরই এরকম দুইটা তিনটা করে ক্ষীরই আমি হারভেস্ট করছি। তো আজকেও দুইটা নিয়ে নিলাম। তবে এই গাছটা একটু কেমন মরে যাচ্ছে, এক সাইডের ডাল কেমন যেন একটু ছত্রাকের মতো লেগেছে।
এই হচ্ছে বড় বড়, এগুলো বড় হবে। এই যে একটা, এখানে একটা, এই সাইডের এই ডালটা কেমন মরে গেছে, এটা দেখে কেটে ফেলি।
আর এই সাইডে একটা জিনিস দেখাচ্ছি, এই যে এখানে লুকায় আছে আমার আর একটা বড় শশা। এই যে এটা রেখে দিব না তুলবো বুঝতে পারছি না, থাক আর একটু থাক। আজকে টমেটো দিয়ে মেনলি সালাদ করব, আর এটা আর একদিন হারভেস্ট করব। আর একটা হয়েছে এখানে, এখানে একটা ছোট্ট একটা হয়েছে। এই যে এছাড়াও কিন্তু ছোট ছোট টবেও বেশ কিছু টমেটো পেকে গেছে। এই যে কি সুন্দর টমেটো। আর টমেটোর সালাদ কিন্তু অনেক মজা লাগে।
এই গাছ পাকা টমেটো দিয়ে যদি বেশি করে পেঁয়াজ, তারপর মরিচ, লবণ, ধনেপাতা আর অল্প পরিমাণে একটু সরিষার তেল দিয়ে সালাদ মাখানো হয়, সেই সালাদটা খেতে না অনেক অনেক মজা লাগে। তো এই তো আজকে তো ফ্রেশ সালাদ তৈরিই করব, তাছাড়া আরও আরও জিনিস আজকে হারভেস্ট করব।
অনেকগুলোই বেগুন পাড়া হয়েছে, আজকে এটা পারবো। এটাতে কি যেন মুখ দিচ্ছে বুঝতে পারছি না, এটা এটুকুন ফেলে দিতে হবে, কি মুখ দিল আল্লাহ জানে। আর এই যে এখানে এই দুইটাও একটা পারি, একটা পেরে ফেলি, এটা পেরে ফেলি, এটা একটু বেশি বতি হয়ে গেছে। এই যে মোটামুটি এই লাউটা কেটে ফেলবো, কারণ এটা আর বড় হবে না, এটা কেটে ফেলতে হবে।
সরাসরি ভয়েস দিলে একটা শব্দ হয়তো বা আপনারা খেয়াল করেছেন। আসলে আমাদের বাসার উপর দিয়ে প্রতি মিনিটেই মনে একটা একটা করে প্লেন যায়, যেহেতু সিটি এয়ারপোর্ট একদম কাছে, প্রতিনিয়তই প্লেনের শব্দ, যে কারণে সরাসরি ভয়েস দেয়া হয় না। আর এই যে আমার সিম গাছটা মাশাআল্লাহ অনেক ঝাঁকড়ানো হয়েছে, তবে ফুল আসতে অনেক দেরি করেছে। একবার হারভেস্ট করেছি কিছু, এখন আবার ফুল হয়েছে আলহামদুলিল্লাহ।
আসলে এই মরিচগুলো পাড়তে ইচ্ছা করে না আমার, এইভাবেই থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। আর এই যে কালো মরিচ, আর এর ভিতরেও কয়েকটা মরিচ গাছ আছে। আর এটা হচ্ছে একটা কুমড়া গাছ, ওই দিকে একটা কুমড়া হয়েছে দেখাই আপনাদের। এই দিকটাতে এই যে কুমড়া।
তো এইটা হচ্ছে আমার সাদা কুমড়ো, তো এটা বড় হোক ইনশাআল্লাহ, পরবর্তীতে যখন হারভেস্ট করব আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে গাছ থেকে কিছু কুমড়া ফুল পারবো। কুমড়া ফুল দিয়ে বেসন দিয়ে অথবা চালের গুঁড়া দিয়ে বড়া বানালে অনেক মজা লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে খুব মজা লাগে। আর আমার ছেলে এই বড়াটা অনেক পছন্দ করে, তাই ভাবছি যে আজকে কিছু বড়া তৈরি করব।
প্রতিটা মানুষের জীবনেরই সুখ দুঃখ মিলিয়েই তাদের জীবন। সুখ যেমন থাকে তার পাশাপাশি দুঃখও হয় বা দুঃখের কিছু ঘটনা ঘটে। তবে আপনাদের আশেপাশে কি এমন কিছু মানুষ আছে যারা আপনার যখন কখনো সুখের কিছু আসে, সুখের মুহূর্তগুলোতে তারা খুবই ইগনোর করে আপনাকে, বা সেগুলো খুব একটা লাইক করে না আপনার সুখের মুহূর্তগুলো। কিন্তু কোনো কারণে আপনার জীবনে যদি কোনো দুঃখ স্পর্শ করে বা দুঃখের কোনো ঘটনা ঘটে, তখন দেখবেন তাদের মধ্যে খোঁজ খবর নেওয়া বা হয়তোবা ডাইরেক্ট আপনাকে জিজ্ঞেস করবে না, কিন্তু অন্য মানুষের মাধ্যমে এর কাছ থেকে ওর কাছ থেকে আপনার দুঃখের খবরগুলো খুব বেশি খোঁচাখুচি করে জানতে চাইবে। এরা যতই আপনার আপনজন হোক না কেন, এরা কিন্তু আপনার জীবনে একটা নেতিবাচক প্রভাব ফেলবে। ভালো মন্দ যাই ঘটুক না কেন জীবনে, সবসময় ধৈর্য এবং সবরের মাধ্যমে আল্লাহর সাহায্য চাবেন এবং দেখবেন দিন শেষে আল্লাহ ছাড়া কিন্তু কেউ আপনার আপন নেই এবং যতই বড় বিপদ হোক না কেন সেখান থেকে একমাত্র আল্লাহই পারে রক্ষা করতে। পৃথিবীর কোনো শক্তি আপনাকে কোনো বিপদ থেকে রক্ষা করতে পারে না। যাই হোক, তো আমি আজকে অনেকগুলো কুমড়া ফুলও নিয়ে নিয়েছি, আর এইগুলো আজকে আমি বড়া বানাবো। আর এই যে এখন এটা নিয়ে যাব, নিয়ে এগুলো ধুয়ে ফেলবো, কারণ যেহেতু বাইরে থাকে যে এই কারণে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তো মোটামুটি আজকের হারভেস্ট হচ্ছে এইগুলো। আর এইগুলো দিয়ে আমি মজার খাবার তৈরি করেছি বা রান্না করেছি, সেইগুলো ইনশাল্লাহ নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো এইটা হচ্ছে আমার আজকের হারভেস্ট। এখন এগুলো আমি বাসায় নিয়ে পরিষ্কার করব। আলহামদুলিল্লাহ, একদম কেমিক্যাল মুক্ত ফ্রেশ গাছের সবজি, টাটকা সবজি, খুবই ভালো লাগছে। তো এই যে বেগুন, এগুলো আমি ধুয়ে রাখছি, আর নেক্সট ব্লগে আমি শেয়ার করব আমি এই বেগুন দিয়ে খুব মজার একটা রেসিপি করেছি, সেই রেসিপিটা। আর যেহেতু গাছের বেগুন, এটা খেতে যে কি মজা হয়েছিল কি বলবো। তো যাই হোক, আর আপনারা যারাই দেখেন না কেন আমার ব্লগটা, দয়া করে একটু লাইক দিবেন আর ছোট্ট করে একটু কমেন্ট করবেন, যেটা পড়লে বা দেখলে আমার আরও বেশি উৎসাহ হবে ব্লগ দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।